আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদে স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম জামাতকে নিষিদ্ধ করার আহ্বান আলালের বিএমপি সনদ না দেখে কেন স্বাক্ষর করেছেন প্রশ্ন হাসনাত আবদুল্লার আরও জানিয়ে দেব দেশে এখন গণভোটের পরিস্থিতি নেই বললেন হোম্মাকাদের সর্বশেষ জানিয়ে দেব যোগাযোগের সংহত ব্যবস্থা করছেন বিএমপির সাত গঠন টিম শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত জামাতকে নিষিদ্ধ করার আহ্বান আলালের একাত্তরের বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোজাফেল হোসেন আলাল শনিবার একই নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি তৎকালীন সরকারের কাছ থেকে নেওয়া জামাতের সুবিধা পেয়েছিল অভিযোগ করে আলাল বলেন জামাতের অনেক শীর্ষ নেতা একসময় সময় যশোরদের সঙ্গে যুক্ত ছিল গলাকাটা পার্টির সঙ্গে সম্পর্কিত ছিল পাঁচই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে আর এখন তারা বলছে তারা প্রকাশ্যে ছিল তিনি আরো বলেন জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএমপির ভাবমূর্তি নষ্ট হয় কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছে সালের মতন যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায় আলাল বলেন দেশের বর্তমান বহুরূপীদের খপ পড়ে পড়েছে এখন বিএমপির করণীয় হল ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা একাত্তরের হত্যাযজ্ঞের দায়ের জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন স্বাধীন ও সার্বভৌমত্বের প্রশ্নের জনগণ আর প্রতারকদের দেখতে চায় না বিএনপি কেন সনদ না দেখে স্বাক্ষর করেছেন প্রশ্ন হাসনাত আব্দুল্লার জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত সনদ দেখে স্বাক্ষর করতে হবে আমরা দেখে স্বাক্ষর করতে চেয়েছি অথচ বিএনপি সনদ না দেখে স্বাক্ষর করেছে কেন শনিবার একই নভেম্বর বেলা এগারোটার দিকে বরগুনায় শিল্পকলা একাডেমির মিলায়তনের জেলা দলীয় কার্যক্রমের গতিশীল লক্ষ্যের জন্য আয়োজিত সমন্বয় সভায় তিনি একথা বলেন তিনি বলেন আমরা আগেই বলেছি জুলাই সনদ আগেই আমাদের দেখতে হবে কে ঘোষণা করবে সেটা নিশ্চিত না হয়ে আমরা স্বাক্ষর করব না তাই আমরা স্বাক্ষর করিনি এখন আমাদের ভিন্নভাবে দোষারোপ করা হচ্ছে আমরা সংস্কার প্রতিক্রিয়াকে দিয়েছি বাস্তবে তারাই এখন এমন নিয়ে বলেন আলোচনার একটা পর্যায়ে এসেছি কিন্তু বাস্তবে প্রতিক্রিয়ায় কেউ বলছে পরবর্তী সংসদ বাস্তবায়ন করতে হবে কেউ বলছে গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে আমরা বলেছি গণভোট কিংবা গণপরিষদ প্রতিক্রিয়ার মাধ্যম দিয়ে আগামী সংসদের দুটি স্টেটাস দিতে হবে একই সঙ্গে গণভোট দিতে হবে এবং রুটিন পার্লামেন্টে যেসব অ্যাক্টিভিটির মধ্য দিয়ে চলবে মূলত সংকটের জায়গা হচ্ছে এটি সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসনাত আব্দুল্লাহ বলেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়নি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা নিয়েছে কিছু দল সংস্কারের আহ্বান নিয়েছেন আবার কিছু দল সংস্কারের বিপক্ষে আহ্বান নিয়েছেন এ অবস্থায় দৃশ্যদূত দেখা হচ্ছে বর্তমানে বাংলাদেশে দুটি দলের ভাগ হয়েছে সংস্কারের পক্ষে যারা আছেন তাদের মনে হচ্ছে সংস্কারের কাছাকাছি অবস্থানে রয়েছেন আর যারা বিপক্ষে অবস্থান করছেন তাদের মনে হয় সংস্কারের পক্ষ থেকে চলে গিয়েছেন তিনি আরো বলেন সাপলা নিয়ে আমরা শুরুতে বলেছিলাম নির্বাচন কমিশনের কোনো নীতিমালা নেই আমরা নির্বাচন কমিশনারকে দেখেছি ব্যক্তি সর্বোচ্চ স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিতে আমরা প্রতীকের বিপরীতে সাপলার কলিপতিক তালিকা অন্তর্ভুক্ত করেছি কেন কোনো নীতিমালায় আমরা কেন সাপলার কলিপতিক নেব দেশে এখন গণভোটের পরিস্থিতি নেই বলল হোম্মা এখন দেশে গণভোটের পরিস্থিতি নেই বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য হোম্মাকাদের শনিবার একই নভেম্বর দুপুরে চট্টগ্রাম রাঙ্গনিয়া পৌরসভায় দক্ষিণ ঘাটস্কের হাজি আব্দুল রশিদ চেয়ারম্যানের বাড়িতে তিনি এমন মন্তব্য করেন পৌর বিএমপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম এবং পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তানহিয়া মোরশেদ তোহার আয়োজিত মেজবাগানে যোগ দিয়ে তিনি মেজবান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন হোম্মাকাদের চৌধুরী বলেন আমরা জামায়াতের ইসলামী সহ অন্যান্য দলের সঙ্গে এক কাতারে দাঁড়িয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিয়ে আলাপ করেছি জামায়াতের ইসলামে অতিথি যে অন্য কোন দলকে চাপ প্রয়োগ করবে তা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবার দেশের মানুষ সেটি মনে করে নেবে তিনি বলেন জামাত একশো ষাটটি বিষয়ের উপর দাবি তুলে গণভোটের কথা বলছে কিন্তু সেই বিষয়গুলো এখনো জনগণের সামনে উপস্থাপনা করা হয়নি এ বিষয়গুলোর আগে রাজনৈতিকভাবে নিষ্পত্তি হলেও দেশের মানুষের জন্য মঙ্গল হবে একটি মহল নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চেষ্টা করছে অভিযোগ করে কাদের বলেন যারা এখনো নির্বাচনে প্রস্তুতি নেয়নি তারা জানে এখন নির্বাচন হলে দশ থেকে বিশটির বেশি আসন পাবে না তাই তারা নির্বাচন বিলম্বিত করে নিজেদের অবস্থান শক্ত করতে চায় কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনতে এই নির্বাচন দ্রুত সম্পন্ন করা জরুরি তিনি বলেন যারা ফেসবুকে আলহামদুলিল্লাহ গ্রিন সিগন্যাল পেয়ে গিয়েছি লিখেছেন আমি তাদেরকে সতর্ক করেছি গ্রিন নয় লাল সিগনাল পেয়েছেন তখন মুখে তো যে কালিটা পড়বে তা আগে থেকেই বুঝে নেওয়া উচিত যোগাযোগ সুসংহত করতে বিএনপির সাতটি টিম গঠন সামাজিক যোগাযোগ মাধ্যম ও তৃণমূলের সঙ্গে যোগাযোগ সংহত করতে বিএনপির একটি সমন্বিত কার্যক্রমের নিয়েছেন এর অংশ হিসেবে সাতটি টিম গঠন করা হয়েছে শনিবার একই নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে সাতটি টিম ও তাদের প্রধান হচ্ছেন ডাক্তার মাহিদ আমিন একইভাবে প্রেস টিমের প্রধান ডাক্তার সালেহা শিবলি টিভি ও রেডিও টিমের প্রধান ডাক্তার মোহাম্মদ হোসাইন আলমগীর পাবেল গ্রাস রুটের নেটওয়ার্ক টিমের প্রধান ডক্টর জিয়ারউদ্দিন রহমান অনলাইন অ্যাক্টিভিটিস নেটওয়ার্কের টিমের প্রধান এ কে ওহিদুজ্জামান কন্টেন্ট জেনারেশনের টিমের প্রধান ডক্টর সাইমন পারভেজ এবং রিসার্চ ও মনিটরিং টিমের প্রধান রেহান আসাদ বিজ্ঞপ্তিতে বলা হয় এই কার্যক্রম ইতিমধ্যে বিএমপির জাতীয় স্থায়ী কমিটির মাধ্যমে অনুমোদিত হবে এই সম্মানিত কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধান থাকবে অ্যাডভোকেট রুহুল কবির রিজভি